যার মৃত্যুর সাত বছর পরেও নাম শুনলে ভয়ে কেঁপে ওঠে বিশ্ব নেতারা। গরিব ঘর থেকে উঠে আসা কে এই জেফ্রি অ্যাপস্টাইন? গরিব ঘরের সন্তান জেফ্রি অ্যাপস্টাইন কিভাবে বিশ্ব নেতাদের দুঃস্বপ্নে পরিণত হলো? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জেফ্রি এপস্টাইন দু হাজার উনিশ সালে নিউ ইয়র্কের একটি কারাগারে মারা যান। তার মৃত্যুর পর তখন থেকেই ভিন্ন তত্ত্ব ও বিতর্কের কেন্দ্রবিন্দুতে আছে। তিনি একজন প্রভাবশালী ফাইন্যান্সিয়ার ছিলেন, কিন্তু ক্রমে উঠে আসে তিনি একজন ব্যাপক যৌন পাচার চক্র পরিচালনা করতেন, যেখানে বিশেষত অপ্রাপ্তবয়স্ক মেয়েদের মাধ্যমে যৌন যৌন দাসত্বের জন্য শোষণ করানো হতো। তার সহযোদ্ধা গিসলেন ম্যাক্সওয়েল এই অপরাধের দোষী সাব্যস্ত হয়ে এবং দীর্ঘদিন কারাদণ্ড পাচ্ছেন। অ্যাপস্টাইনের সামাজিক পরিচয় ও যোগাযোগের পরিধি ছিল অত্যন্ত বিস্তৃত। তিনি বিশ্বের বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি, রাজনীতিবিদ, ব্যবসায়ী ও জনবিদিত ব্যক্তির সঙ্গে বিভিন্ন সময়ে সম্পর্ক স্থাপন করেছিলেন। মার্কিন বিচার বিভাগ দু হাজার পঁচিশের শেষে দু হাজার ছাব্বিশ সালে বৃহত্তম আকাশের অ্যাপস্টাইন ফাইল নামে প্রায় তিন থেকে পাঁচ মিলিয়ন পৃষ্ঠা নথি, ছবি, ভিডিও এবং ইমেল প্রকাশ করেছে, যেখানে বহু বৈশ্বিক ব্যক্তির নাম, ইমেল এবং যোগাযোগের চিত্র পাওয়া গেছে। যদিও এই নথিগুলো প্রকাশ হওয়া মানে সেই সব ব্যক্তির বিরুদ্ধে অপরাধ প্রমাণিত এমন কিছু নয়, বরং তাদের অ্যাপস্টাইনের সঙ্গে সম্পর্ক বা যোগাযোগের বিবরণ তুলে ধরা। নথিগুলোতে Bill Gates, Elon Musk, Peter Thiel, Larry Summers সহ বিভিন্ন প্রযুক্তি, ব্যবসা ও রাজনৈতিক ব্যক্তিদের ইমেল বা সাক্ষাৎকারের উল্লেখ পাওয়া গেছে। তবে কোনো অপরাধী কার্যকলাপে যুক্ত থাকার প্রমাণ হিসেবে প্রকাশ করা হয়নি। এছাড়া ডোনাল্ড ট্রাম্প ও বিল ক্লিন্টনের মতো প্রাক্তন মার্কিন প্রেসিডেন্টের নামও নথিতে দৃশ্যমান, কিন্তু বিচার বিভাগ এ বিষয়ে সরাসরি অপরাধ প্রমাণ করতে সক্ষম হয়নি এবং সংশ্লিষ্ট ব্যক্তিরা এ সম্পর্কিত অভিযোগে অস্বীকার করেছেন। অ্যাপস্টাইনের নিজস্ব উত্থানটা সাধারণ গরিব ঘরের সন্তান থেকে শুরু করে ওয়াল স্ট্রিটের প্রভাবশালী ফাইন্যান্সিয়ার হওয়া পর্যন্ত ছিল দীর্ঘ এক জটিল। তিনি আর্থিক বাদবাকি ব্যবস্থাপনার দক্ষতা ও সামাজিক নেটওয়ার্কিংয়ের সুযোগে কাজে লাগিয়ে উচ্চ সামাজিক পর্যায়ে পৌঁছেছিলেন। তবে তার জীবনের সবচেয়ে কুখ্যাত পরিচয় হল যৌন পাচার সংক্রান্ত অপরাধে অভিযুক্ত ব্যক্তি হিসেবে। আজও তার মৃত্যু প্রকাশিত নথি ও বিশ্বব্যাপী আলোচনার কারণে অ্যাপস্টাইনের বিষয়টি আন্তর্জাতিকভাবে আলোচিত ও বিতর্কিত। কিন্তু এই ঘটনাকে ধামাচাপা দিতে বিশ্ব নেতারা এই মোড়কে ঘোরানোর জন্য বিভিন্ন ইস্যুকে সামনে আনার পরিচালনা করছে এবং চেষ্টা চালাচ্ছে। আদৌ কি সম্ভব এই ঘটনাকে আড়াল করা? Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.